ইরানে নিরাপত্তা বাহিনীর গুলিতে ইসরায়েল সংশ্লিষ্ট ৬ জন নিহত। মধ্যপ্রাচ্যে আবারও রক্ত ঝরল। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত হয়েছে ইসরায়েল সংশ্লিষ্ট ৬ জন। সরকারি সূত্র বলছে, এরা কোনো সাধারণ মানুষ ছিল না, বরং মোসাদের সঙ্গে সরাসরি সম্পর্কিত এক সন্ত্রাসী গোষ্ঠীর সদস্য। এই ঘটনায় আরও দুজনকে জীবিত আটক করেছে নিরাপত্তা বাহিনী। তাদের মধ্যে বেশিরভাগই বিদেশি নাগরিক, যদিও জাতীয়তা গোপন রাখা হয়েছে। ইঙ্গিত স্পষ্ট, ইসরায়েল গোপনে ইরানের ভেতরে অস্থিতিশীলতা ছড়াতে চাইছে। এর আগেও ইরান দাবি করেছে, মোসাদের হয়ে কাজ করা হাজার হাজার এজেন্ট তাদের দেশে সক্রিয়। গত জুনে ইসরায়েলের বিমান হামলার পর ধরা পড়েছিল ২১,০০০ সন্দেহভাজন। প্রশ্ন হচ্ছে, ইরানের ভেতরে মোসাদের এই নেটওয়ার্ক কতটা বিস্তৃত, আর ইসরায়েলকে ঠেকাতে ইরান কতদূর যেতে প্রস্তুত? একদিকে গাজায় বোমাবর্ষণ, অন্যদিকে ইরানের ভেতরে গোপন ছক। স্পষ্ট হচ্ছে, মধ্যপ্রাচ্যের মাটি আরও অস্থির হতে চলেছে।